হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজ, কামিজ বা যে কোনো ড্রেসে আমরা যে দড়ি দিয়ে লাটকান তৈরি করি সেই দড়ি কিভাবে তৈরি করতে হয়। তো আমার একটি ভিডিওতে আমি লাটকান তৈরি করে দেখিয়েছিলাম, তো একজন দিদিভাই কমেন্ট করেছে যে সরু দড়ি কিভাবে তৈরি করবে সেটা একবার দেখানোর জন্য। তো আজকে আমি আপনাদেরকে যেই পদ্ধতিতে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে খুব সহজেই আপনারা শিখে যাবেন একদম সরু দড়ি কিভাবে তৈরি করতে হয়। তো চলুন তাহলে আমরা দেখে নেব যে যে কোনো ড্রেসের দড়ি আমরা কিভাবে সরু দড়ি তৈরি করব, সেই সরু দড়ি তৈরি করার পদ্ধতি। তো দড়ি তৈরি করার জন্য আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, আর কাপড়টিকে সবসময় তেরছা কাপড়ে কাটতে হবে। সরু দড়ি বানানোর জন্য সবসময় তেরছা কাপড়ে কাপড়টিকে কাটতে হবে। এই দেখুন যেদিকে তেরছা আছে, তেরছা মানে এইভাবে টানলে সরবে। তো এইভাবে কোনাকুনি কাপড়টিকে আপনাদের কাটতে হবে, মানে তেরছা কাপড় আপনাদেরকে কেটে নিতে হবে, কারণ সোজা কাপড় যদি আপনারা নেন তাহলে কিন্তু খুব বেশি সরু হবে না। আর তেরছা কাপড়ে দড়ি বানানো খুব সহজ এবং অনেকটাই সরু, যতটা সরু দড়ি আপনারা চাইবেন ততটা সরু দড়ি আপনারা বানাতে পারবেন। তো প্রথমে আমি দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দেড় ইঞ্চিতে সোজা কোনাকুনি কাপড়টিকে কেটে নেব। আপনারা যটা দড়ি বানাতে চাইবেন দেড় ইঞ্চি করে কাপড় কেটে নিতে হবে। তো আমি একটি বানাবো, তাই একটার জন্য কাপড় কেটে নিয়েছি। এবারে আমি কি করব, দেখুন এখানে আমি ঠিক সমানভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর এই কোণটিকে একটু কেটে নিব, আর এই দিকের কোণটাকে আমি একটু কেটে নেব, ঠিক এইভাবে। এবার কেটে নেওয়ার পরে আমি এখানে ব্যবহার করব এইরকম একটি সরু দড়ি। ঠিক এইভাবে আমি দড়িটিকে বসিয়ে দেব। এটা একদম সহজ পদ্ধতি, আপনারা একবার করে দেখবেন যে এই পদ্ধতিতে দড়ি বানালে কতটা সরু দড়ি বানানো যায়। দেখুন এইখানে দড়িটাকে আমি মেশিন দিয়ে লক করে নিলাম যাতে দড়িটা এখান থেকে খুলে না আসে। এরপর ঠিক এটিকে এইভাবে মাঝখানে রাখবো আর এটিকে এইভাবে মুড়িয়ে নেব, দু ভাঁজে ভাঁজ করে নেব। এরপর এই চাপ বরাবর আমি সেলাই দিয়ে দেব। এমনভাবে সেলাই দেবেন যাতে এই দড়িটা ওপরে কোনো সেলাই না পড়ে, একদম ধারে রাখবেন আর ঠিক সাইড বরাবর সেলাই করে যাবেন। দেখুন আমি সেলাই করে নিয়েছি। অবশ্যই আপনারা এটিকে দুবার করে সেলাই দেবেন, তাহলে সেলাইটা কিন্তু অনেক মজবুত হয়ে যাবে।
দেখুন, আমি দুবার করে সেলাই দিয়ে দিয়েছি। এবার এই সুতোটাকে ধরে টানলেই উল্টে আসবে। দেখুন, এই সুতোটাকে এখানে ধরে টান দিতে হবে। এই দেখুন, এই সুতোটাকে ধরে টান দিলে, এই যে দেখুন, টান দিলে সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন, এইভাবে টান দিলে সুন্দর করে দড়িটি উল্টে আসবে। দেখুন, এইরকম আপনারা যতটা দড়ি সরু চাইবেন তত সেইভাবে আপনারা দড়িটিকে তৈরি করতে পারবেন, শুধু এরকম একটা সুতো দিয়ে। আর এইটা হচ্ছে একদম সহজ পদ্ধতি, আপনারা একবার তৈরি করে দেখবেন, যতটা আপনারা সরু দড়ি চাইবেন খুব সহজ পদ্ধতিতে আপনারা তৈরি করতে পারবেন। তো এরপরে এটিতে আমি লাটকান তৈরি করে নেব। দেখুন, আমি একটি সাড়ে চার বাই সাড়ে চার ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এটা আপনাদের কাস্টমার যতটা বড় লাটকান চাইবে আপনারা বড় কাপড় নেবেন, আর যদি ছোট লাটকান চাই তাহলে ছোট কাপড় আপনারা কেটে নিতে পারেন, চার ইঞ্চি বাই চার ইঞ্চি বা তিন ইঞ্চি। আপনাদের কাস্টমার যেভাবে যতটা বড় চাইবে আপনারা সেই অনুযায়ী কাপড়টিকে কেটে নেবেন। আর এটা আমি দুই ইঞ্চিতে দুই ইঞ্চিতে একটি কাপড় কেটে নিয়েছি, তারপরে আমি কুঁচি লাগিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আমি কোনাকুনি সেলাই করে দেব। তারপরে এইভাবে উল্টে নিয়ে মাঝ বরাবর আমি আরও একটি সেলাই দিয়ে দেব। অবশ্যই প্রত্যেকটা সেলাই আপনারা দুবার করে দেবেন, তাহলে সেলাই কিন্তু অনেক মজবুত হবে। আমি দুবার করে সেলাই দিয়েছি। এবার এটিকে আমি উল্টে নেব। ঠিক উল্টে দড়ির যে কোনো এক প্রান্ত থেকে এইভাবে ধরে আমি সেলাই করে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।